নমস্কার বন্ধুরা, আপনারা অনেক সময় অনলাইনের মাধ্যমে PAN card, debit card, Aadhaar card কিংবা ভোটার কার্ডের আবেদন করে থাকেন এবং বিভিন্ন সরকারি দপ্তর সেগুলিকে স্পিড পোস্টের মাধ্যমেই আপনাদের ঠিকানাতে পাঠিয়ে দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি সেই পার্সেলটিকে ট্র্যাক করতে চান যে আপনার সেই পার্সেলটি কোথায় আছে এবং কী অবস্থায় আছে এবং আসতে আপনাদের কাছে কতদিন সময় লাগবে, সেগুলিকে যদি জানতে চান, তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে স্পিড পোস্টের মাধ্যমে আসা সেই পার্সেলটিকে কিভাবে আপনারা ট্র্যাক করবেন। তাই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, যখন কোনো সরকারি দপ্তর স্পিড পোস্টের মাধ্যমে আপনার পার্সেলটিকে আপনার কাছে পাঠিয়ে দিয়ে থাকে, তখন সঙ্গে সঙ্গে তারা আপনার মোবাইল নাম্বারের টেক্সট মেসেজের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে সেই পার্সেলটির একটি ট্র্যাকিং নাম্বার তারা পাঠিয়ে দেয়। তো যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে যদি আমি আমার জিমেলের মধ্যে গিয়ে আমার সেই মেলটিকে ওপেন করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে dispatch of SBI debit card বলে একটি মেল এসেছে। তো বন্ধুরা, আসলে আমি অনলাইনের মাধ্যমে এসবিআই এর ডেবিট কার্ডের একটা আবেদন করেছিলাম। তো সেই কারণেই এসবিআই যখন আমার সেই ডেবিট কার্ডটিকে স্পিড পোস্টের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দেয়, তখন তারা এই মেলের মাধ্যমে আমাকে সেটা জানিয়ে দেয় এবং সেই পার্সেলটির ট্র্যাকিং নাম্বারটিকেও তারা এই মেলের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, এখানে যদি আপনারা এই লেখার দিকে একটু দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড পোস্ট নাম্বার বলে একটি লেখা শো করছে আর তার পাশে সেই স্পিড পোস্টের নাম্বারটি এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা কি করবেন, এই নাম্বারটিকে জাস্ট এখান থেকে কপি করে নেবেন। তো বন্ধুরা, কপি করার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন এবং ব্যাকে গিয়ে আপনারা আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে আপনারা সার্চে গিয়ে স্পিড পোস্ট ট্র্যাকিং বলে টাইপ করে দেবেন। তো টাইপ করার পর আপনারা এটাকে সার্চ করে নেবেন। তো বন্ধুরা, সার্চ করার পর ফার্স্টেই আপনারা স্পিড পোস্ট ট্র্যাকিং বলে ওয়েবসাইটের একটি লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই লিঙ্কটিকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এখানে আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন, যেখানে লেখা আছে এন্টার ট্র্যাকিং নাম্বার here বলে, এইখানে আপনারা আপনাদের সেই কপি করা ট্র্যাকিং নাম্বারটিকে পেস্ট করে দেবেন। তারপর আপনারা এখানে এই সার্চ আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর কিছুক্ষণ লোড হতেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সেই পার্সেলটির সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। যেমন আপনাদের পার্সেলটির অবস্থা কীরকম আছে এবং লাস্ট আপডেট কখন এসছে, তারপর কোথা থেকে আপনার সেই পার্সেলটিকে পাঠানো হয়েছে এবং কোন জায়গায় পাঠানো হয়েছে, সমস্ত ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন।
তো আপনারা যদি এটাকে স্ক্রল করে একটু নিচে যান তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের সেই পার্সেলের কি কি টাস্ক কমপ্লিট হয়েছে আর কি কি টাস্ক বাকি রয়েছে। যেমন এখানে আমার বুক করা থেকে ইন ট্রানজিট পর্যন্ত টাস্ক কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু দুটো টাস্কই বাকি রয়ে গেছে, একটা হচ্ছে আউট ফর ডেলিভারি আর একটা হচ্ছে ডেলিভার্ড। তারপর আপনারা স্ক্রল করে যদি আরেকটু নিচে যান তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনার সেই পার্সেলটি কোন কোন লোকেশনের মধ্যে দিয়ে হয়ে আপনাদের কাছে আসছে, অর্থাৎ কোন কোন লোকেশনের হাবের মধ্যে দিয়ে আপনাদের সেই পার্সেলটিকে আপনাদের কাছে পাঠানো হচ্ছে, সেই সমস্ত লোকেশনগুলিকে কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের এই স্পিড পোস্টের পার্সেলটিকে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও ট্র্যাক করতে পারেন। তাহলে আপনাদের আর এরকম বারবার ওয়েবসাইটের মধ্যে এসে ট্র্যাকিং নাম্বার দিয়ে সার্চ করার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা শুধুমাত্র এক ক্লিকেই আপনাদের সেই পার্সেলটিকে ট্র্যাক করতে পারবেন। তো এর জন্য আপনারা কি করবেন, আপনারা একটু উপর দিকে চলে যাবেন। তো উপর দিকে যাওয়ার পর এখানে আপনারা একটা সবুজ বক্সের মধ্যে লেখা দেখতে পাবেন গেট লাইভ আপডেটস ভিয়া WhatsApp বলে। তো আপনারা যদি এই লেখাটির ওপর ক্লিক করেন তাহলে আপনারা ডাইরেক্ট আপনাদের স্পিড পোস্ট ট্র্যাকারের চ্যাটের মধ্যে চলে আসবেন। তো এখানে আপনারা এই যে ট্র্যাক কনসাইনমেন্ট বলে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটাকে আপনারা সেন্ড করে দেবেন। তো বন্ধুরা, সেন্ড করার পরই আপনাদের সেই পার্সেলটির ট্র্যাকিং লোকেশনের একটি লিঙ্ক চলে আসবে। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করলেই ফের আপনারা ডাইরেক্ট সেই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। আর বন্ধুরা, এতে আপনারা আর একটা দারুণ সুবিধা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে যে যখনই আপনাদের পার্সেলের লাস্ট লোকেশনের নতুন আপডেট সেই ওয়েবসাইটের মধ্যে আসবে তখন সঙ্গে সঙ্গে তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি নোটিফিকেশান পাঠিয়ে আপনাদেরকে ইনফর্ম করে দেবে। তখন আপনারা যেই চ্যাটের মধ্যে আসবেন তখন চ্যাটের মধ্যে তারা আপনাদের সেই পার্সেলের নতুন লোকেশনের একটি লিঙ্ক আপনাদেরকে এরকমভাবে দিয়ে দেবে। তো আপনারা সেই নতুন লিঙ্কে ক্লিক করলে আপনারা সেই পার্সেলের নতুন লোকেশনের আপডেটটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা স্পিড পোস্টের মাধ্যমে আসা যে কোনো পার্সেলকে খুব সহজেই ট্র্যাক করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব হেল্পফুল লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।